আজকের গল্প ভুতের পাল্লায় গোপাল ভাঁড়। একদিন গোপাল ভাঁড় রাজসভা থেকে ফিরে আসতেই তার স্ত্রী বললে, একবার বাজারে যাও তো। গোপাল বললে, কেন? গোপালের স্ত্রী বললে, বাজার থেকে একটা ইলিশ মাছ কিনে নিয়ে এসো, আজ ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে হয়েছে। গোপালের হাতে সেদিন টাকা পয়সা ছিল না। স্ত্রীর বায়না শুনে সে মুখ কাচুমাচু করে দাঁড়িয়ে রইল। তাই দেখে গোপালের স্ত্রী বলল, কি গো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? যাও বাজারে। গোপাল আস্তে আস্তে বললে, আজ আমার কাছে টাকা পয়সা নেই, ইলিশ মাছ বরং অন্যদিন খেও। গোপালের বউ এই কথায় রেগে গিয়ে বলল, যার বউকে খেতে দেবার মুরদ নেই, শখ স্বাদ মেটাবার মুরদ নেই, তার আবার বিয়ে করা কেন? বিয়ে করলে যে বউয়ের স্বাদ আহ্লাদ মেটাতে হয় জানো না নাকি? গোপাল একটু হেসেই বলল, দেখো, বিয়ে করা বউ হলো স্বামীর অর্ধাঙ্গিনী, তার সুখ দুঃখের ভাগিদার। বউ মুখ নাড়া দিয়ে বলল, থামো থামো, আর ন্যাকামো করো না। কথায় আছে না, ভাত দেবার কেউ নয়, কিল মারবার গোসাই। আমায় ধম্ম কথা বলে ভোলাচ্ছেন। গোপাল বললে, ধর্ম কথা নয় বউ, এটা হলো শাস্ত্রের কথা। বউ বললে, তোমার অমন শাস্ত্রের মুখে ঝাঁটা মারি, আর তোমার মুখেও ঝাঁটা মারি। এই কথা শুনে গোপাল খুব দুঃখিত হল মনে মনে। সে ভাবলে, কি এত অহংকার! সামান্য অর্থের জন্য নিজের স্ত্রী হয়ে তাকে এত অপমান করল। আর বাড়িতে থাকব না, যে দিকে দু চোখ যায় সেই দিকেই চলে যাব। মনে মনে এই রকম চিন্তা করে গোপাল তখনকার মতো চুপ করে রইল। দুপুরবেলা যখন সবাই ঘুমিয়ে পড়েছে, গোপাল তখন ঘর থেকে বেরিয়ে পড়ল। গোপাল চলেছে তো চলেছেই, কোনো দিকে তার কোনো খেয়াল নেই। এইভাবে অনেক দূর এসে পড়ল গোপাল।
যখন তার হুঁশ হল তখন সূর্যদেব অস্ত গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে চারদিকে। হঠাৎ তার পায়ে একটা ঠোক্কর লাগল। নিচু দিকে তাকিয়েই গোপাল দেখল তার পায়ের কাছে পড়ে আছে একটা পোড়া কাঠ। সে তখন চারিদিকে তাকিয়ে দেখল সেটা একটা শ্মশান। চারিদিকে ধু ধু করছে মাঠ, কোথাও লোকজনের বাড়ি ঘরের চিহ্ন মাত্র নেই। চারিদিকে মরার মাথা, পোড়া কাঠ আর হাড়গোড় ছড়ানো রয়েছে। তার সামনে একটু দূরেই একটা চিতা থেকে অল্প অল্প ধোঁয়া উঠছে। মনে হচ্ছে যেন কারা সদ্য মরা পুড়িয়েই ফিরেছে। এই সব দৃশ্য দেখে গোপাল ভয় পেয়ে গেল। সে তখন তাড়াতাড়ি ফিরে যাবার জন্য হাঁটতে লাগল। কিন্তু তখন চারিদিকে অন্ধকার নেমে এসেছে, কৃষ্ণপক্ষের রাত। তার উপর আবার আকাশে মেঘ জমেছে, কিছুই দেখা যাচ্ছে না। চলতে চলতে গোপাল বারবার হোঁচট খেতে লাগল। এমন সময় একসঙ্গে কতকগুলো শেয়াল ডেকে উঠল। গোপাল চমকে উঠে তাকিয়ে দেখল সে সেই শ্মশানের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে পথ হারিয়ে। গোপাল কিছুক্ষণ এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে চারিদিকের পথের সন্ধান করতে লাগল, কিন্তু কিছুই দেখা গেল না অন্ধকারে। আকাশ তখন ঘন কালো মেঘে ছেয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না চোখে। এমন সময় তার চোখে পড়ল একটা মস্ত বড় বটগাছ। গোপাল আস্তে আস্তে সেই বটগাছের কাছে গিয়ে কোনো রকমে তার মাথা মোটা সোটা দেহ নিয়ে গাছের ওপর উঠে বসল। এদিকে সারা রাত ধরে মরার মাথা আর হাড়গোড় নিয়ে কুকুর শেয়ালে খণ্ডযুদ্ধ চলতে লাগল। রাত যখন গভীর, এমন সময় একটা ভূত এসে সেই বটগাছের তলায় বসল। তার চেহারা দেখে গোপালের বুক দূর দূর করে কাঁপতে লাগল, সারা গায়ে ঘাম ছুটতে লাগল। সে মনে মনে ভাবতে লাগল, এবার যদি প্রাণে বাঁচি আর কখনো গিন্নির সঙ্গে ঝগড়া করব না।
হে মা কালী, এবারের মতো বাঁচিয়ে দাও মা। গোপালের যখন এই অবস্থা, তখন আরও চারটে ভূত এসে বসল সেই বটগাছের তলায়। এবার তাদের মধ্যে নাকি সুরে কথাবার্তা শুরু হতে লাগল। গোপাল প্রথমটা ভয় পেলেও সে ছিল খুব চতুর আর বুদ্ধিমান, তাই সে কান পেতে তাদের কথাবার্তা শুনতে লাগল। প্রথম ভূতটা বলল, এই তোদের এত দেরি হলো কেন? দ্বিতীয় ভূত বলল, কর্তা, আমরা চারপাশ ঘুরতে ঘুরতে এলুম, তাই দেরি হয়ে গেল। প্রথম ভূত বলল, ঘুরে ঘুরে কি দেখলি? তৃতীয় ভূত বলল, কামার পাড়ায় একজন মরেছে। চতুর্থ ভূত বলল, কুমোর পাড়াতেও একজন মরেছে। পঞ্চম বলল, ঘোষ পাড়ায়ও একজন মরেছে। দ্বিতীয় ভূত বলল, বা ভারী মজা তো, কলু পাড়াতেও একজন মরেছে দেখে এলুম। পঞ্চম ভূত বললে, তাহলে মোট চারজন মরেছে আজ, তাই তো? পঞ্চম ভূত বললে, হ্যাঁ কর্তা। দ্বিতীয় ভূত বলল, আচ্ছা কর্তা, ওই মরা চারটিকে তুলে নিলে কেমন হয়? সকলে বলল, ভালোই হবে, ভালোই হবে। প্রথম ভূত তখন গম্ভীরভাবে বলল, হুম, তোদের যখন ইচ্ছে হয়েছে তখন তাই কর, চারটে মরাই তুলে নে। গোপাল তখন মনে মনে বললে, চারটে নয় রে শালারা, আমাকে নিয়ে পাঁচটা হবে। তবে মরার আগে একবার তোদের একটা খেল দেখিয়ে যাব। আমার নাম গোপাল ভাঁড়। এমন সময় প্রথম ভূতটা একজন ভূতকে বলল, ওরে হামদে, আমার পাটা একটু টিপে দে। দিচ্ছি কর্তা, বলে যেই হামদ এগিয়েছে অমনি গাছের ওপর থেকে হেঁড়ে গলায় গোপাল বলল, এই বেটা হামদ, এদিকে আয়। গাছের উপর গলার আওয়াজ পেয়ে ভূতগুলো চমকে গাছের উপর চেয়ে দেখলে একটা নাদুস নুদুস ভুঁড়িওয়ালা বেঁটে মানুষ। ভূতগুলো অবাক হয়ে গোপালকে দেখতে লাগল। গোপাল তখন চোখ পাকিয়ে আরও গম্ভীরভাবে ডাকলে, এই বেটা হারামজাদা, কথা কানে যাচ্ছে না বুঝি? এখনই তোর শ্রাদ্ধ করব। তোর চোদ্দ পুরুষ আমার বাড়িতে চাকরি করেছে, তুই বেটা মস্তান হয়েছিস, দাঁড়া দেখাচ্ছি মজা।
গোপালের কথায় হামদো ভয় পেয়ে বলল, আজ্ঞে আমার দোষ কি? ভূতগুলো ভয় পেয়েছে দেখে গোপাল সাহস করে গাছ থেকে নামল। তারপর হামদোর দিকে চেয়ে বলল, বেটা খুব যে লায়েক হয়েছিস, তোর বাপ ঠাকুরদা আমার বাড়িতে চাকর ছিল। প্রথম ভূত বলল, ওর চোদ্দ পুরুষ যে তোমার বাড়িতে চাকরি করেছে তার প্রমাণ দিতে পারবে? গোপাল বলল, বলিস কি রে, জল জ্যান্ত প্রমাণ করে দেব। হামদে বললে, আমার বাবার নাম কি বল দেখি। গোপাল বললে, তুই একটা আস্ত ভূত, তাই তোর বুদ্ধি সত্যিও নেই। আমাদের বাড়িতে কি একটা চাকর, তোর বাবার মতো কত বেটা চাকর রয়েছে, সকলের নাম কি আর মনে আছে? সব খাতায় লেখা আছে। চল আমার সঙ্গে, চাকরি করবি চল। এখন আমার বাড়িতে তিরিশটা ভূত দিন রাত খাটছে, তুইও খাটবি, চল দেখি। প্রথম ভূতটা তখন বললে, দেখো তুমি যদি ওর বাপ ঠাকুরদার নাম বলতে পারো তাহলে হামদো তোমার সঙ্গে যাবে। ভূতগুলোর সঙ্গে গোপালের কথাবার্তা হচ্ছে, এমন সময় দূরে হরিবোল শব্দ শোনা গেল। শব্দ শুনেই ভূতগুলো ছটফট করতে লাগল। কর্তা ভূত বলল, আমাদের কিছুক্ষণের জন্য ছেড়ে দাও, এক ঘন্টা পরেই ফিরে আসব। গোপাল বললে, তা কি হয়, তোরা যদি আর ফিরে না আসিস? কর্তা ভূত বলল, নিশ্চয়ই আসব, এটাই তো আমাদের আস্তানা। গোপাল বললে, তোরা কোথায় যাবি? হামদো বলল, এখনও আমরা কিছু খাইনি, তাই খাবার জোগাড় করতেই যাচ্ছি। গোপাল তাদের কাকুতি মিনতি দেখে বলল, আচ্ছা যা, কিন্তু এক ঘন্টার মধ্যেই ফিরে আসবি, তা না হলে ব্রহ্মদত্তী আর মামদোকে পাঠিয়ে ঘাড়ে করে ধরে আনব। ব্রহ্মদত্তী আর মামদোর কথায় কর্তা ভূতটারও ভয় হল, কারণ ব্রহ্মদত্তী হল বামন ভূত আর মামদো হল মুসলমান। এরা দুজনেই বেশ শক্তিশালী। ভূত মহলে এদের সবাই ভয় করে। তাই সকলে হাত জোড় করে গোপালকে বলল, আমরা এক ঘন্টার মধ্যেই আসব।
এই কথা বলে গোপালের কাছ থেকে বিদায় নিয়ে চোখের নিমেষে তারা উধাও হয়ে গেল। ওদিকে বল হরি হরি বল বলতে বলতে কতগুলো লোক একটা মরা নিয়ে আসছিল শ্মশানে। ঠিক এমন সময় ভূতগুলো হা হা হি হি করতে করতে লম্বা লম্বা হাত পা বাড়িয়ে সেদিকে এগিয়ে যেতেই লোকগুলো মরা ফেলে যে যেদিকে পারল ছুটে পালালো। ভূতগুলো তখন এসে মনের আনন্দে মরাটাকে খেতে লাগল। কড়কড় মড়মড় করে হাড় চিবোতে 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 কর্তা ভূত বলল, এই সব তাড়াতাড়ি খেয়ে নে, এক ঘন্টার মধ্যে ফিরে না গেলে লোকটা আবার ব্রহ্মদত্তি আর মামদোকে পাঠাবে। সবাই তখন তাড়াতাড়ি খেতে লাগল। প্রায় আধ ঘন্টার মধ্যে গোটা মরাটাকে শেষ করে হাড় চিবোতে চিবোতে আবার পাঁচজন এসে হাজির হল। ওদিকে দূর থেকে ভূতগুলোকে আসতে দেখে গোপাল বটগাছে হেলান দিয়ে বসে জোরে জোরে নাক ডাকতে লাগল। ভূতগুলো গাছতলায় ফিরে এসে দেখল লোকটা ঘুমাচ্ছে আর নাক ডাকছে। কর্তা ভূত তখন ফিসফিসিয়ে বলল, এই চল আমরা গাছের পিছন দিকে গিয়ে বসি, ওকে জাগাসনি, ঘুমোতে দে, সকাল হলেই আমরা কেটে পড়ব। সকলে বললে, সেই ভালো। এই বলে সকলে সেই বটগাছের পিছনে গিয়ে বসল। গাছে হেলান দিয়ে বসে কর্তা ভূতটা হামদোকে চুপি চুপি বললে, হ্যাঁ রে হামদো, লোকটা যদি সত্যি সত্যি তোর বাপ ঠাকুরদার নাম বলে দেয় তাহলে কি হবে? দ্বিতীয় ভূত বলল, তা পারবে না কর্তা, ও কি করে নাম জানবে? আর একজন বললে, ঠিক বলেছিস, ও কি করে নাম জানবে, হামদোই হয়তো সব নাম জানে না। হামদো এই কথায় রেগে গিয়ে বললে, কেন জানব না? আমার বাপ ঠাকুরদার নাম আমি জানব না তো কে জানবে? দ্বিতীয় ভূত বলল, বেশ বল তো দেখি নামগুলো। হামদো বললে, আমার নাম হামদো, বাবার নাম আমদো, ঠাকুরদার নাম লামদো, আর তার বাবার নাম হচ্ছে জামদো। কর্তা বললে, ব্যাস ব্যাস, ওই হলেই হবে, ওই রকম বললেই হলো।
এদিকে গোপাল ঘুমের ভান করে পড়ে থেকে সব শুনে নিল এবং মুখস্থ করে ফেলল। তারপর ধর্মর করে উঠে এসে চেঁচিয়ে বলল, কই রে, কোথায় গেলি তোরা সব? এদিকে আয়। গোপাল ডাকতেই ভূতগুলো এসে হাজির হলো গোপালের কাছে। গোপাল তাদের বলল, এই তোরা সব হামদোর বাপ ঠাকুরদার নাম জানতে চেয়েছিলি না? নামগুলো সব মনে পড়েছে। তখন কর্তাভূতটা বলল, বেশ, বলো নামগুলো শুনি। গোপাল তখন ঠিক যেমন শুনেছিল তেমনিভাবেই নামগুলো বলল। কর্তাভূত সব শুনে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বললে, হামদো, ইনি যখন তোর বাপ ঠাকুরদার নাম বলেছে তখন তুই ওর বাড়িতেই যা। হামদো তখন কাচুমাচু হয়ে বলল, হ্যাঁ, তা তো যেতেই হবে, তবে আমার একটা কথা আছে। বেশ, কি কথা আছে বল। চলো রাস্তায় যেতে যেতেই বলবো। বেশ, তাই হবে, কিন্তু আমি তো হেঁটে যেতে পারবো না, আমায় কাঁধে করে বাড়ি নিয়ে চল। হামদো আর কি করে, গোপালকে কাঁধে নিয়ে ঝড়ের বেগে বাড়ির দিকে রওনা হলো। পথে যেতে যেতে হামদো গোপালকে বললে, দেখো কর্তা, আমি তোমার কাজকর্ম করব বটে, কিন্তু দিনের বেলায় আমাকে দেখতে পাবে না, রাত্রিবেলা এসে তোমার সব কাজকর্ম করে যাব। বেশ, তাই হবে। আরও একটা শর্ত আছে। বল, কি শর্ত? রোজ আমাকে কাজ দিতে হবে, বসে থাকতে পারবো না, বসে থাকলেই আমাকে ছেড়ে দিতে হবে, তা না হলে আমি তোমার ঘাড় মটকাবো। বেশ, তাই হবে। এইভাবে কথা বলতে বলতে হামদো গোপালকে নিয়ে বাড়ির কাছে এসে কাঁধ থেকে নামিয়ে দিয়ে বলল, কর্তা, তুমি বাড়ির মধ্যে যাও, আমি এখন চললাম। সকাল হতে আর দেরি নেই, আর আমার এখানে থাকা চলবে না, কেউ দেখে ফেলবে। কাল আবার রাত্রে আসব। আমার কাজকর্ম সব ঠিক করে রেখো। এই কথা বলে হামদো হাওয়ায় মিলিয়ে গেল। গোপাল দরজার কাছে দাঁড়িয়ে থেকে তারপর দরজার কড়া নাড়া দিল।
গোপালের স্ত্রী দরজা খুলেই জিজ্ঞাসা করল, কি গো, তুমি সারাদিন সারা রাত কোথায় গেছিলে? গোপাল তখন একে একে বাড়ি থেকে গিয়ে অবধি যা যা ঘটেছিল সবই বলল। সব শুনে গোপালের বউ এক গাল হেসে বলল, দেখলে তো আমার ঝগড়া করার গুণ? আমি ঝগড়া না করলে তুমিও বাড়ি থেকে যেতে না, আর এসব ঘটনাও ঘটত না। গোপাল বললে, দেখো গিন্নি, আর বক বক করে লাভ নেই, সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি, সকাল হয়ে গেছে, তুমি কাজকর্ম সেরে দুটো যা হোক কিছু রান্নাবান্নার জোগাড় করো তো। দেখতে দেখতে সারাদিন এইভাবেই কেটে গেল। গোপাল সারাদিনটা ঘুমিয়েই কাটালো। রাত্রিবেলা বাড়ির সকলে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ল। গোপাল কিন্তু জেগেই বসে রইল। রাত্রি যখন বারোটা, এমন সময় হামদো এসে হাজির। এসে এসে গোপালকে বলল, বলো কি কাজ করতে হবে আজ আমাকে? গোপাল বলল, আমার বাগানটা জঙ্গল হয়ে পড়ে আছে, ওটাকে ভালো করে পরিষ্কার করে দে। সঙ্গে সঙ্গে হামদো চলে গেল বাগান পরিষ্কার করতে। কিছুক্ষণের মধ্যেই সে বাগান পরিষ্কার করে ফিরে এসে গোপালের কাছে বিদায় নিয়ে ফিরে গেল। এইভাবে রোজই হামদো এসে গোপালের কাজ করে দিয়ে যেতে লাগল। গোপালের দিন দিন উন্নতি দেখে পাড়ার লোকের হিংসা হলো। তারা ভাবতে লাগল, গোপাল এত পয়সা পাচ্ছে কোথায় যে বাড়িঘর মেরামত করছে, বাগান পরিষ্কার করছে, পুকুর কাটছে। এইসব ভেবে পাড়ার লোক জ্বলে মরতে লাগল। শেষে একদিন তারা মহারাজা কৃষ্ণচন্দ্রকে সব কথা জানালো। পরদিন গোপাল রাজসভায় আসতেই মহারাজা তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা গোপাল, তুমি যে বাড়ি বাগান পরিষ্কার করছো, পুকুর কাটাচ্ছ, এতে টাকা পয়সা খরচ হচ্ছে, তাই সব কে দিচ্ছে? গোপাল হাত জোড় করে বলল, মহারাজ, আমি কিছুই বলতে পারবো না। রাত্রে ঘুমিয়ে থাকি আর সকালে উঠে দেখি সব কাজকর্ম কে করে গেছে। গোপালের কথা শুনে মহারাজ হেসে উঠলেন। তারপর বললেন, আচ্ছা তুমি বাড়ি যাও, আমি সন্ধান নিচ্ছি। সেই দিন সন্ধেবেলা রাজা গোপালের প্রতিবেশীকে ডেকে বললেন, আজ তোমরা সারা রাত্রি জেগে গোপালের বাড়ি পাহারা দেবে, তাহলেই বোঝা যাবে কে গোপালের কাজ করে দেয়।
গোপাল তখন ওই সব লোকগুলোকে জব্দ করবার জন্য মনে মনে বুদ্ধি এঁটে হামদো আসতেই তাকে বলল, হামদো, তুই তোর আর একজন বন্ধুকে নিয়ে রাজকর্মচারী সেজে আয়। হামদো সঙ্গে সঙ্গে তার এক বন্ধুকে সঙ্গে নিয়ে রাজকর্মচারী সেজে গোপালের কাছে হাজির হল। গোপাল বলল, যাও তোমরা, আজ তোমাদের কোনো কাজ করতে হবে না। হামদো বলল, তাহলে আমরা কি করব? গোপাল বললে, আমার বাড়ির চারপাশে জনকতক লোক পাহারা দিচ্ছে, তোমরা তাদের রাজার হুকুম জানিয়ে সারা রাত ধরে আমার নতুন পুকুরের মাটি কাটবে। হুকুম পাবার সঙ্গে সঙ্গে হামদো তার বন্ধুকে নিয়ে চলে গেল। তারপর তারা দেখলে সত্যি কয়েকজন লোক গোপালের বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছে। হামদো তাদের কাছে গিয়ে বলল, শোনো তোমরা, রাজামশাইয়ের হুকুম, আজ সারা রাত ধরে তোমাদের গোপালের নতুন পুকুরে মাটি কাটতে হবে। হামদোর কথা শুনে সকলে ভয় পেয়ে গেল। তারপর তাদের চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে হামদো বলল, শিগগির মাটি কাটতে শুরু করো, নইলে চাবুক মারতে মারতে মাটি কাটাবো। এই কথা বলে কোদাল আর ঝুড়ি ফেলে দিল তাদের সামনে। লোকগুলো আর কি করে, সারা রাত ধরে গোপালের নতুন পুকুরে মাটি কাটতে শুরু করে। সারা রাত ধরে মাটি কেটে লোকগুলোর অবস্থা খুব কাহিল হয়ে পড়ল। কিন্তু কি করবে, রাজার হুকুম অমান্য করলেই বিপদ। তাই তারা সকাল হবার অপেক্ষায় রইল। পূব দিক ফর্সা হবার সঙ্গে সঙ্গে হামদো আর তার বন্ধু চলে গেল। লোকগুলো তখন আধমরা অবস্থায় হাঁপাতে হাঁপাতে যে যার বাড়ি ফিরে গেল। এরপর মহারাজ কৃষ্ণচন্দ্রের দরবার বসেছে। সভাসদ পরিষদ যে যার জায়গায় বসে আছে। গোপালও গম্ভীর মুখে বসে আছে তার আসনে। প্রহরীরা পাহারা দিচ্ছে, চারিদিকে লোক লস্কর দাঁড়িয়ে, সভাগৃহ জমজমাট। এমন সময় কতকগুলো লোক হাঁপাতে হাঁপাতে এসে বলল, মহারাজ, আমাদের রক্ষা করুন। গোপাল মনে মনে বললে, কেমন, আর পরের হিংসা করবে? এরপর মুখে বললে, আচ্ছা যাও, পরের হিংসা ত্যাগ করো, তাহলে আর শাস্তি পেতে হবে না। লোকগুলো তখন আস্তে আস্তে যে যার বাড়ি গেল। রাজসভা থেকে ফিরে গোপাল তার স্ত্রীকে বললে, দেখো গিন্নি, হামদোকে দিয়ে অনেক কাজ করলাম, আর তো হাতে তেমন কাজকর্ম নাই। তাছাড়া মহারাজও সন্দেহ করছেন, এবার হয়তো তিনি নিজেই খোঁজ খবর নিতে শুরু করবেন। গিন্নি বললে, তাহলে উপায়? গোপাল বললে, মাথায় কিছু আসছে না, তুমিই একটা বুদ্ধি দাও। গিন্নি বললে, এক কাজ করো, আজ হামদো এলে তার কাছে কিছু টাকা কড়ি নিয়ে বিদায় করে দাও। ওসব ভূত প্রেত নিয়ে আশ করা ঠিক নয়, কখন কি বিপদ হবে বলা তো যায় না। গোপাল বললে, ঠিকই। সেদিন আবার এসে হাজির হলো হামদো। এসেই বললে, কর্তা, আজ কি কাজ বলো? গোপাল বললে, দাঁড়াও একটু ভেবে দেখি। হামদো বললে, কর্তা, আমি বরং তোমাকে কিছু টাকা আর গহনা দিচ্ছি, নিয়ে আমাকে ছেড়ে দাও। গোপালও তো তাই চাই। সে এক গাল হেসে বলল, বেশ, তোর যখন ইচ্ছে হয়েছে তাই কর। সঙ্গে সঙ্গে হাওয়ায় মিশে গেল হামদো। তারপর কিছুক্ষণের মধ্যেই টাকা আর গয়না ভর্তি একটা বাক্স এনে গোপালের হাতে দিয়ে বিদায় নিয়ে চিরদিনের মতো চলে গেল। গোপাল বাক্স ভর্তি গয়না আর টাকা পেয়ে মনের আনন্দে একরকম লাফাতে লাফাতেই বাড়ির মধ্যে গিয়ে গিন্নির হাতে সব তুলে দিল। গিন্নি তো টাকা আর গয়নার বাক্স পেয়ে হেসে লুটোপুটি। গোপালও একগাল হেসে বলল, বুঝলে গিন্নি, আমার নাম গোপাল ভাঁড়।